আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশেপাশে শুধু দেখতে পাচ্ছেন lithium আর lithium. আবারও নতুন করে আরেকটি ভিডিও আপডেট আজকে, lithium battery নষ্ট হয়ে যাচ্ছে। ভাই ভয় পাচ্ছেন? এই যে দেখেন আইসা পুরাতন ব্যাটারিটা নষ্ট হয়ে যাচ্ছে, তার কতদিন মাত্র চলছে। তো মানুষ আসলে বিক্রয়ের জন্য অনেক অনেক কথা বলে, ভাই নষ্ট হবে না, lithium battery নষ্ট হবে স্বাভাবিক। যেমন হচ্ছে যে ব্যাটারিটা নষ্ট হওয়ার সেটা পনেরো থেকে এক থেকে দেড় মাসের ভিতরে আপনার ব্যাটারিটা প্রবলেম দিয়ে দেবে। তো আমরা বলবো হচ্ছে ব্যাটারিগুলো যদি কোনো ক্ষেত্রে প্রবলেম দেয়, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি। তো এই ভাই আমার কাছ থেকে কিছুদিন আগে হয়তো যারা ভিডিও দেখছেন অবশ্যই দেখেছিলেন, এই ভাই আমার কাছ থেকে একটি ব্যাটারি নিয়েছিল। কতদিন আগে নিচ্ছে, কিভাবে নিচ্ছে, আর আজকে কি কারণে আসছে ভাই, আমরা জেনে নিব ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কতদিন হয়েছে আপনি আমার এখানে আসছিলেন, এই ব্যাটারিটা নিয়ে গেছিলেন?
এই তো পনেরো থেকে ষোলো দিন হবে,
ষোলো দিন হয়েছে নিচ্ছিলেন। আচ্ছা, কি সমস্যা দিচ্ছে এখন?
চলাকালীন বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
তারপর
আচ্ছা, আমার এখানে আসছিলেন কখন এই ব্যাটারিটা নিয়ে?
আসছিলাম এই তো হয়তো চারটার দিকে, চারটার দিকে।
চারটের দিকে আসছেন। আসার পর আপনাকে কি বলা হয়েছে? কোনো কৌশল কিংবা কোনো প্রশ্ন কোনো কিছু করা হয়েছিল?
না না কোনো কিছু না না কোনো কিছু বলা হয়, শুধু বন্ধ হয়ে গেছে।
কি সমস্যা হয়েছিল? এটা বন্ধ হয়ে গেছে। পরে কি আপনার ব্যাটারিটা খুলছে, চেক দিছে, কি করছে?
না না, শুধু বলছে
শুধুমাত্র মোবাইলে দেখছে, চেক দিয়ে দেখছে, তাই তো?
বাস খালাস।
হ্যাঁ, আপনার ব্যাটারিটা আনছেন, গাড়ির মধ্যে আপনার ব্যাটারি ছিল, তাই না?
হুম হুম
আচ্ছা, আইসে কি আপনার ব্যাটারিটা আগে গাড়ি থেকে নামাইছে না এই ব্যাটারিটা আগে আপনাকে দিচ্ছে?
হ্যাঁ না, ওইটা নামাইছে, এটা দিয়ে দিছে আগে, এটা আগে দিছে,
এটা ওইটা কখন নামাইছে?
ওইটা পরে নামাইছে।
ওইটা পরে নামাইছে।
হ্যাঁ
তো সম্মানিত দর্শক, যারা ব্যাটারি কিনবেন চিন্তা করবেন যে ব্যাটারি কিনবেন, যে ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি কি আসলে কি দিচ্ছে কিনা। তো দুই বছর গ্যারান্টি কি পাচ্ছেন আপনি? না, অনেকে তো মুখে, তো অনেকে প্রশ্ন করে যে ভাই মুখিত বইলে বিক্রি করি।
হ্যাঁ অবশ্যই। না মুখিত না, যা বলবো সত্য, মুখে বলায় কোনো ব্যবসা হয় না, ব্যবসা হচ্ছে সততা, সততার মধ্যে।
আচ্ছা, সততার মধ্যে। তো আপনি কি এটা কি আইসে কি রিপ্লেস যেটা কথা ছিল
না আমি যেরকম পাইছি, যেরকম বলে দিয়েছেন ওই রকমই পাইছি, কথা কাজে পাইছি, সম্পূর্ণ পাইছি।
ওই রকমই পাইছেন? কথায় কাজে মিল ছিল, সম্পূর্ণ মিল আছে, ব্যাটারি চেঞ্জ পাইছেন?
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে দিচ্ছি।
এই সেই ব্যাটারিটা আবারও চিন্তিত, এই সেই ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, lithium battery. ভাই lithium battery নষ্ট হয়ে যাচ্ছে, এখন lithium battery প্রবলেম হতে পারে। এক হাজার পিস মাল তৈরি করে তার মধ্যে এক পিস মাল নষ্ট হতেই পারে, ইলেকট্রিক জিনিস।
না ইলেকট্রিক জিনিস এটা হইতে পারে, এটা কোনো ই না, এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করার কোনো কারণ নেই।
আচ্ছা,
আর এখানে বাইরে যেরকম বলছে আমাদের ওইরকমই পাইছি, বলছে সমস্যা নেই, নষ্ট হয়েছে আপনি আসবেন আমরা চেঞ্জ করে দেব।
তো সম্মানিত দর্শক, আপনাদের জন্য এতগুলো ব্যাটারি নিয়ে বসে আছি। যে ভাইয়েরা আমাদের কাছ থেকে ব্যাটারি নিয়েছেন এবং যারা ব্যাটারি কিনবেন ভাবতেছেন, সরাসরি রিপ্লেস চাচ্ছেন, আমরা কি কোনো কোম্পানির ফতোয়া দেখাইছি আপনাকে?
না না
কোনো কোম্পানির লোক আসবে এটা দেখাইছি?
না
কোনো কোম্পানির উসিলা দেখাইছি?
না,
আপনার সাথে বিক্রয়ের সময় কি বলে দিছি?
যা বলছেন ওইটাই।
এইটাই তো বলছি যে আসবেন, আমি নিজে চেক দিব, আমি নিজেই টেকনিশিয়ান, আমি নিজে এটা নিয়ে কাজ করি।
হ্যাঁ হ্যাঁ,
তো সম্মানিত দর্শক, আমি নিজে এই ব্যাটারিটার হচ্ছে কত ভোল্ট, কত এম্পিয়ার চার্জ আছে সব কিছু আমরা হচ্ছে আমাদের গ্রাহকদেরকে আমরা এম্পিয়ারের মাধ্যমে বুঝিয়ে দিই। এই ব্যাটারিটাতে কত পার্সেন্ট চার্জ রয়েছে, এই ব্যাটারিটা কত এম্পিয়ার, কত ভোল্ট সম্পূর্ণ দেখা যায় আমার এই ডিজিটাল এবং মিটারের মাধ্যমে এবং এই মিটার দিয়ে দেখানো যায়, মোবাইলের মাধ্যমে স্ক্রিনে দেখতে পারেন। এখানে থাকবে হচ্ছে এই ব্যাটারিটা কত এম্পিয়ার। এখানে যদি আপনাদেরকে দেখাই আমরা এই ব্যাটারিটা কত এম্পিয়ার থাকবে বল থাকবে, আমরা ব্যাটারি দিয়ে চেক দিলেই, মোবাইল দিয়ে চেক দিলে, মনিটর দ্বারা চেক দিলে আমরা বলতে পারি ব্যাটারিটা কী প্রবলেম আছে। ব্যাটারি যখন প্রবলেম হবে সাথে সাথে আমরা এক্সচেঞ্জ করে দেব। ব্যাটারি যখন প্রবলেম দেখাবে আপনার সাথে সাথে এক্সচেঞ্জ পাবেন। এই lithium battery গ্যারান্টি দুই বছর, ওয়ারেন্টি তিন বছর।
তিন বছর
তো দেখতে দেখতে চলে আসছে আবারও নতুন কিছু কালেকশন, যে কালেকশনগুলো আমাদের lithium বাংলাদেশে না বললেই নয়, যার নাম হচ্ছে নিউ। এখানে রয়েছে আপনার কয়েকটা ব্র্যান্ডের নাম পরিচয় করে দিচ্ছি। ইউএল কোম্পানির ব্যাটারি পাচ্ছেন, পাচ্ছেন হচ্ছে আপনি lithium ion কং, পাচ্ছেন হচ্ছে ডিজেডিসি, পাচ্ছেন হচ্ছে ইউএল একশো ষাট এম্পিয়ারের ব্যাটারি চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছে একশো ষাট এম্পিয়ার।
নিউ
তারপর রয়েছে নিউ এনার্জি, এনার্জি এইচ পাওয়ারের মাপে অনেক বাইরে ব্যাটারি চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি নিউ এনার্জি। তারপর রয়েছে সালিদা, তারপর রয়েছে আপনার কিনিয়ার। তো পরবর্তী ভিডিওতে যারা আমাদের সাথে থাকবেন, পাশে রয়েছে বিভিন্ন কালেকশনের ব্যাটারি দেখতে পারতেছেন। তো যারা ব্যাটারি ক্রয় করবেন অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনারা প্রতিটা গাড়ির প্রতিটা ব্যাটারির দাম সহ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকুন। আপনাকে আবারও নতুন একটি ব্যাটারি বুঝিয়ে দেওয়া হলো ইনশাআল্লাহ। এই ব্যাটারিটা এখন নিয়ে চলে যাবেন তাই তো ইনশাআল্লাহ?
হ্যাঁ।
ঠিক।